হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আমি বানাবো তালের বড়া। তো এটা বেশিরভাগই সবাই খেতে ভালোবাসো, আমারও খুব খেতে ভালো লাগে তালের বড়া। তো আমার দাদা তাল আর একটা নারকেল দিয়ে গেছিলো, তো এই জন্য তালের বড়া করব। তো কদিন 2-3 দিন আগে দিয়ে গেছিলো, তো আমি তো ভালোভাবে তাল ছানতে পারি না, ওই জন্য দিদিকে বলেছিলাম। তো দিদির সময় হচ্ছিলো না, তো আজকের সময় হয়েছে, ও এসছে। তো সকালেই এসছে 10টার দিকে। তো আসতে বললো দে তালটা ছেনে করে দিই, তো আমি বললাম দে। তো ও আসতেই তারপর দোকান থেকে সুজি, চিনি, ময়দা নিয়ে এসেছি। তো ওই জন্য ও ভালো করে তালটা ছেনে নিল, নিয়ে আর এই যে এর মধ্যে আমি এখন চিনি, সুজি, ময়দা দিয়ে দিলাম, একটু লবণ দিয়েছি। তো দিয়ে দিয়ে দিতে ও ভালো করে বেশি দেখো ময়দাটা বেশি পড়ে যাচ্ছিলো, একবার দিয়েছি আবার একবার করে দিচ্ছি, তো পড়ে যাচ্ছিলো, আবার তুলে রাখলাম। তো দিদি ভালো করে মেখে এটা রেখে দেবে। আর তারপরে দেখো আমি বসে বসে দেখছি দিদি কী করে করছে। তারপরে হচ্ছে নারকেলটা দিদি ফাটালো, ফাটিয়ে আমাদের কুড়ুনি নেই বলে সেই জন্য এই যে ঘষাটা দিয়ে নারকেলটা ঘষে নিচ্ছে, নিয়ে এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। তারপরে হচ্ছে তালের বড়াগুলো ভেজে নেব। আর সত্যি অনেক দিন ধরে ভাবছিলাম কবে করব তালের বড়াটা, কবে করব, তালটা নষ্ট হয়ে যাবে, কিন্তু না, তালের বড়াটা করে খেলামই, আর সত্যি খেতে খুব ভালো হয়েছে। তো এই যে দেখো তারপরে চলে এসেছি, তেল গরম হয়ে গেছে, গিয়ে এই যে দিদি কড়ার মধ্যে তালের মানে বড়াগুলো দিয়ে দিল, আর আমি এই যে উল্টাচ্ছি। আমি কিছু করিনি, দিদিই করেছে বেশি কাজ, আমি শুধু এই যে তালের বড়াগুলো ভেজেছি। ভাজতে অনেক টাইম লেগেছে, মানে অল্প অল্প করে দিই অনেকটা তো। তারপরে ভাজা এই যে হয়ে এসছে, এটা লাস্ট। তো দেখো আমার তালের বড়া কমপ্লিট।
তালের বড়া কে কে খাবে চলে আসো, দেখতে পাচ্ছ দেখো এই যে।